সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষাটি গত ১২ এবং ১৩ই জুলাই অনুষ্ঠিত হলো, এর আদ্যোপান্ত নিয়ে আমরা আলোচনা করব। দেখুন যে ১৮তম শিক্ষক নিবন্ধনে কিন্তু আসলে কম নম্বরে চাকরি পাওয়া সম্ভব এবং কেন সেই বিষয়টি ঘটবে সেই বিষয়গুলো যুক্তি সহকারে আমি আলোচনা করছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা মূল আলোচনায় চলে যাই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, এখানে একটি বিষয় বলা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা দেননি ১,৩১,০০০ প্রার্থী, অর্থাৎ যারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তাদের মধ্য থেকে ১,৩১,০০০ প্রার্থী রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করেননি। এখানে বলা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা সংক্রান্ত বিষয় শুক্র এবং শনিবার অর্থাৎ ১২ এবং ১৩ই জুলাই দেশের ৮টি বিভাগীয় শহরে একযোগে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। প্রথম দিনে অর্থাৎ ১২ই জুলাই স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে ২ এর এবং দ্বিতীয় দিনে কলেজ পর্যায়ের প্রার্থীদের পরীক্ষা হয়। দুই দিনে অনুষ্ঠিত এই পরীক্ষায় মোট প্রার্থী প্রিলিতে উত্তীর্ণ হয়েছিল, আপনারা সকলেই জানেন যে ৪,৭৯,৪৮৩ জন, ঠিক আছে। তবে এর মধ্যে ১,৩০,১১৮ জন প্রার্থী অংশ নেননি পরীক্ষায়। ১,৩১,১৮৮ জন প্রার্থী পরীক্ষায় অংশ নেননি। এছাড়া পরীক্ষায় অসদুপায় অবলম্বনের দায় ৯ জনকে বহিষ্কার করা হয়েছে। শনিবার অর্থাৎ ১৩ই জুলাই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি জানিয়েছে যে শনিবার কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষায় পরীক্ষার্থী ছিলেন ২,২৮,৮১৩ জন। তার মধ্যে থেকে পরীক্ষায় অংশ নিয়েছে মাত্র ১,৬২,১৭৯ জন, ঠিক আছে। তাহলে ২,২৮,৮১৩ জন প্রার্থীর মধ্যে পরীক্ষায় অংশ নিয়েছে মাত্র ১,৬২,১৭৯ জন এবং এক্ষেত্রে উপস্থিতির হার ছিল ৭০%। অনুপস্থিত ছিলেন ৬৬,৬৩৪ জন প্রার্থী এবং বহিষ্কার হয়েছেন ৬ জন। এর আগের দিন অনুষ্ঠিত স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে ২ মোট পরীক্ষার্থী ছিলেন ২,৫১,১৭০ জন, ঠিক আছে, অর্থাৎ প্রায় ২.৫ লাখ। তাদের মধ্যে পরীক্ষায় অংশ নেন ১,৮৬,৭১৬ জন প্রার্থী। এক্ষেত্রে অনুপস্থিত ছিলেন ৬৪,৪৫৪ জন এবং উপস্থিতির হার ছিল ৭৪.৩৬%। তাহলে আপনারা দেখতে পারলেন যে স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে ২-এর ক্ষেত্রে উপস্থিতির হার ছিল ৭৪.৩৬% এবং কলেজ পর্যায়ের ক্ষেত্রে উপস্থিতির হার ছিল ৭০%। বহিষ্কার হয়েছে ৩ জন। ntrca সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, সিলেট এবং উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণে অনেক পরীক্ষার্থী অংশ নিতে পারেনি। এছাড়া স্কুল পর্যায়ের পরীক্ষার দিন সকালে অতি ভারী বৃষ্টি হয়, অনেকে কেন্দ্রে পৌঁছাতে পারেনি। এ কারণে অন্যবারের তুলনায় এবার অনুপস্থিতি এত বেশি। গত ১৫ই মে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হন ৪,৭৯,০৭০ 981 জন প্রার্থী। এর মধ্যে স্কুল পর্যায়ে 2A 29,516 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছিল। স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন প্রার্থী পাশ করেছে। প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে গড় পাশের হার ছিল 35.80%। এই সূত্রটি অবশ্য আরটিভি এই নিউজটি করেছে। তাহলে এইখান থেকে আমরা যে বিষয়টি জানতে পারলাম যে অনুপস্থিতির হার কিন্তু যথেষ্ট বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 25 থেকে 30% প্রার্থী লিখিত পরীক্ষায় অনুপস্থিত রয়েছে। তাহলে যে সমস্ত প্রার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করেনি তারা কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করছে না। আর যে সমস্ত প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে এদের মধ্যে থেকে আপনারা অলরেডি দেখেছেন যে এবারের প্রশ্নের প্যাটার্নগুলো কিন্তু যেইভাবে আসলে হওয়ার কথা সেইভাবে প্রশ্নের প্যাটার্ন ফলো করা হয়নি। সুতরাং অনেকেই প্রশ্ন দেখার পরে পরীক্ষার হলে কিন্তু তাদের সময় ব্যবস্থাপনার যে বিষয়টি সেটির ক্ষেত্রে কিন্তু সুবিধা করে উঠতে পারেনি। তো সেজন্য অনেকেই প্রশ্ন লিখে শেষ করতে পারেনি। আর যারা লিখে শেষ করতে পেরেছেন তারা অবশ্যই এক্ষেত্রে বেনিফিটেড হবেন। সুতরাং যেহেতু অনেক প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি বিভিন্ন কারণে এবং প্রশ্নের প্যাটার্ন এলোমেলো থাকার কারণে কিন্তু অনেকেই লিখেও শেষ করতে পারেনি, যার কারণে এবার আসলে তুলনামূলকভাবে কম নম্বরেই চাকরি পাওয়া সম্ভব বলে আমি মনে করি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আর কোন বিষয়ে কত নম্বর লাগবে বা কী অবস্থা দাঁড়াবে সার্বিক বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। আপনারা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।